আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। দেখতে দেখতে আমাদের পঁয়ষট্টি নম্বর ব্লগ চলে এসেছে, সো সবাই দেখতে থাকুন।
সাইকেলটা নিয়েছি আমার এক বন্ধুর কাছ থেকে, শুধুমাত্র আপনাদের সামনে ভিডিও শেয়ার করার জন্য। সবাই ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের গ্রাম অঞ্চলের ভিউগুলো অসাধারণ, ফুল ভিডিও এনজয় করুন। আজকে আমি আপনাদেরকে বাস্তব কিছু কথা বলবো। কথাগুলো শুনতে শুনতে আর আপনারা গ্রাম অঞ্চলের ভিউগুলো দেখতে থাকুন। যেমন আমি আপনাদের সামনে ভিডিও আপলোড করি, বিশেষ করে ব্লগ বেশি আপলোড দিই। এই ভিডিও বা এই ব্লগ আপলোড দেওয়া কিছু কিছু মানুষের সহ্য হয় না। তারা বলে আমাদের ভিডিওর কোয়ালিটি নেই। আমরাও মানি আমাদের ভিডিও কোয়ালিটিটা এতটা ভালো না। আজ পর্যন্ত আপনারা কয়জন মানুষ দেখাতে পারবেন যে তাদের ভিডিওর প্রথম থেকে তাদের কোয়ালিটিটা ভালো হয়? আপনাদের সামনে অনেক কথা বলে ফেলছি, কেউ খারাপ নজরে নেবেন না প্লিজ। সো সবাই ভিডিওটি দেখতে থাকুন। গ্রাম অঞ্চলের ভিউগুলো আপনাদের থেকে কিরকম লাগছে প্লিজ আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আর অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।